বন্ধুরা আপনার সকলেই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এখন থেকে ঘরে বসেই নিজের বিকাশ থেকে বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধ করুন এই পদ্ধতিতে খুব সহজেই মাত্র এক মিনিটে আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে যাবেন আরও নতুন নতুন ভিডিও পেতে প্রথমেই আপনার ফোনের বিকে চাপছে যাবেন তারপর আপনার পিন নম্বরটি বসাবেন বসানোর পর পরবর্তী স্টেপে একটা চাপ দেবেন চাপ দেওয়ার পর এখানে এই পে বিল অপশন এইখানে একটা ক্লিক করবেন ফুটের বিদ্যুৎ অপশনে ক্লিক করবেন তারপর স্কল করে নিচের দিকে আসবেন বসার পর এখানে এই পোস্টপেইড নস্কো পোস্টপেইডে ক্লিক করবেন ক্লিক করার পর আপনার কোন মাসের বিল বকে আছে সেটা সিলেক্ট করার জন্য ন্যারো চিহ্নতে ক্লিক করবেন আমার জুন মাসের বিল বকে আছে জুন দু হাজার এখানে আমি ক্লিক করলাম তারপর আপনাদের গ্রাহক যে কনজিউমার নাম্বারটি আছে ওই নাম্বারটি বসাবেন আমি আমার কনজুমার নাম্বারটি বসাচ্ছি কনজুমার নাম্বারটি বসাচ্ছি অর্থাৎ গ্রাহক হিসাব নং নাম্বার এটা আমি বসাচ্ছি এরপরে পে বিল করতে এগিয়ে যেন এখানে একটা ক্লিক করলাম ক্লিক করার পরে যে আমার একশো টাকা বকেয়া বিল আছে জুন মাসের এটা দেখা গেলো আমি একটু স্কল করে নিচের দিকে আসবো লেখাটা আনপিট দেখাচ্ছে এখন আমার পিন নম্বরটা দেব আপনাদের পিন নম্বরটা বসিয়ে নেবেন তারপর নিচের পিন কনফার্ম করুন এই লেখাটাতে ক্লিক করছি ক্লিক করার পর এখন এই নিচের যে লাল নার চিহ্নটা আছে এখানে চাপ দিয়ে ধরবেন আপনারা দেখতে পাচ্ছেন আমার বিলটি সাকসেসফুল হয়েছে এখন আমি মেসেজটা দেখব ওই যে উপরে দেখাচ্ছে আমার পেমেন্ট হয়েছে বিকাশ থেকে এই যে বিল সাকসেসফুল পেইড বিল আর নাস্কো এই যে আপনারা দেখতে পাচ্ছেন করলে মেসেজ অপশনে আমি গেলাম এই যে পে বিল নেস্কো একশো ঊনসত্তর টাকা এই যেমন আমার নেস্কো পোস্ট পেট একশো টাকা আমার বিলটা সাকসেসফুল হয়েছে আপনারা এইভাবে সহজ প্রে ঘরে বসে থেকেই নিজের বিকাশের মাধ্যমে এড়াতেই বিলটি প্রস্ত করতে পারবেন